লালমনিরহাটে ঝড়ের সময় গাছ চাপায় এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। তথ্য ও ছবি সংগৃহীত। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় হঠাৎ ঝড়ে সুপারি গাছের চাপায় রেজিয়া বেগম বয়স সত্তর বছর নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। আজ সোমবার সাতাইশ মে রাতে উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের মহিষতুলি গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। এদিকে নিহত রেজিয়া বেগম বয়স সত্তর মহিষতুলি গ্রামের তাহের উদ্দিন মুন্সির স্ত্রী। Lalmonirhat news twenty four online অনুসন্ধানী টিম সরজমিনে খোঁজ নিয়ে জেনেছে, সোমবার সন্ধ্যার পর বৃষ্টি ও ঝড় শুরু হয়। ভুট্টা শুকনা মোচা বৃষ্টি থেকে রক্ষার জন্য ঘরের বাইরে বের হন নিহত রেজিয়া বেওয়া। এ সময় ঝড়ে বাড়ির একটি সুপারি গাছ ভেঙে রেজিয়া বেওয়ার ওপর পড়লে ঘটনাস্থলেই সে মৃত্যুবরণ করেন। অন্যদিকে ভেলাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী ঘটনার সত্যতা নিশ্চিত করে Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে বলেন, বিষয়টি স্থানীয় থানা পুলিশকে অবগত করে মঙ্গলবার সকালে ওই বৃদ্ধার মরদেহ দাফন করা হয়েছে। অন্যদিকে আদিতমারী উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Mofizul Islam Lalmonirhat news twenty four online অনুসন্ধানী নিউজ টিমকে বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারের তথ্য পাঠাতে স্থানীয় ইউনিয়ন পরিষদকে বলা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে ওই পরিবারকে সহায়তা প্রদান করা হবে।